আজকের পথচারীদের মধ্যে বোতলজাত পানি এবং স্যালাইন তরমুজ বিতরণের যারা আয়োজন করেছেন, কাফরুল থানা 16 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ সহ সভাপতি ঢাকা মহানগর উত্তরের বলিষ্ঠ নেতা, অত্যন্ত কর্মতৎপর নেতা, সদস্য সচিব এবং ক্রীড়া সম্পাদক জাতীয় ফুটবলার আমিনুল হক উপস্থিত রয়েছেন। ঢাকা উত্তরের জনগণের সমর্থিত মেয়র তাবিথ আউয়াল উপস্থিত রয়েছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক বিশিষ্ট উদ্যোক্তা মাহমুদুর রহমান সুমন, এখানে আমার অনেক সতীর্থ সহকর্মী, দীর্ঘদিনের রাজনীতি এবং সংগ্রামের সবাই যারা সারথি, আমার ঘনিষ্ঠতম এখানে আনোয়ার কমিশনার, এখানে আমার ছোট বোন মিষ্টি এবং আরো অনেক নেতৃবৃন্দ রয়েছেন কাফরুলের, যাদের সাথে আমি অনেক কর্মসূচি করেছি এই অঞ্চলে। প্রত্যেককে আমি অভিনন্দন জানাচ্ছি। আর এই তীব্র রৌদ্রের মধ্যে এই এলাকার মানুষজন যারা দাঁড়িয়ে আছেন এবং বিশেষ করে গণমাধ্যমের সাংবাদিক ভাইরা, তারা দায়িত্ব পালন করতে এসে এই তপ্ত রৌদ্রের মধ্যে তারা যে আমাদের কথা শুনছেন, আমি তাদেরকেও কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই। উপস্থিত এলাকাবাসী, বক্তব্য আর বেশিক্ষণ রাখবো না। এই ভয়ঙ্কর জাতীয় দুর্যোগ এই দেশের উপর নেমে এসেছে, এগুলো নিয়ে কয়েকদিন ধরেই আমরা বলছি। এই দুর্যোগের কারণ শুধু প্রাকৃতিক দুর্যোগ উপরেই আমরা ছেড়ে দিলে হবে না। আমরা যদি একটা চতুষ্পদ প্রাণীকেও বিরক্ত করতে থাকি, তাহলে সেও কিন্তু শিং বাঁকিয়ে রুখে আসে। আমরা যদি একটা বাচ্চা ছেলেকেও যদি উত্ত্যক্ত করি, সেও কিন্তু কামড়াতে চায়। আমরা যদি প্রকৃতিকেও যদি এরকম উত্ত্যক্ত করি, আমরা প্রকৃতির নদী যদি আমরা ভরাট করি, জলাশয় ভরাট করি, পৃথিবী এই প্রকৃতির পাহাড় যদি আমরা কেটে ফেলি, তাহলে প্রকৃতি কিন্তু একটা প্রতিশোধ নেয়। একটি গণবিরোধী সরকার, তার ভাবধারা হচ্ছে লুটপাট। জনগণের টাকা আমরা আদায় করব আর এই টাকা পাচার করব দেশে বিদেশে। এটাই হচ্ছে বর্তমান যে আওয়ামী সরকার, তাদের রাজনৈতিক দর্শন, তাদের কর্মসূচি। এটাই তারা আজকে 16-17 বছর ধরে করছে, 16-17 বছর ধরে করছে। এটা শুধু বিএনপির একার কথা না, এদেশের অর্থনীতিবিদ, এদেশের গবেষক, এদেশের পরিবেশবিদ সবাই বলছেন যে এই প্রকৃতিকে বিরক্ত করার জন্য, প্রকৃতির গলা টিপে চিপে ধরার জন্যই আজকে এই খরা, এই বন্যা, একের পর এক প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে। প্রধানমন্ত্রী বলেন যে অতি বামপন্থী, অতি ডানপন্থীরা আমার সরকারকে ফেলে দিতে চায়। বামপন্থী ডানপন্থী জানি না, এদেশের মানুষ আপনাকে আর বাংলাদেশের সিংহাসনে দেখতে চায় না। এইটা আপনাকে বুঝতে হবে। আপনি অতি বাম অতি ডান কথা বলে জনদৃষ্টিকে অন্যদিকে নেবেন। আপনাকে কি জন্য আপনার সরকারকে রক্ষা করার দায়িত্ব দিবে সরকার? আপনি কি জনগণের ভোট নিয়েছেন? আপনি তো নিয়েছেন আপনার আর আপনার মামুদের, আপনার খালুদের, আপনার চাচাদের, আপনার ভাগনাদের, আপনার ভাতিজির ভোটে আপনি প্রধানমন্ত্রী। তাহলে কেন জনগণ আপনার সরকারকে রক্ষা করার দায়িত্ব দেবে? অতি বাম অতি ডানের কথা বলেন, এই জনগণের উপর অতি জবরদস্তি, অতি বল প্রয়োগ, অতি জুলুম করে আপনি গণতন্ত্রকে ধ্বংস করে ওকে কবরস্থানে পাঠিয়েছেন। তারপরেও আপনি বলেন আপনার সরকারকে কে রক্ষা করবে? জনগণ তো চায় আপনার সরকারের পতন হোক এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার। আপনি অতি বাম অতি ডানের কথা বলে আপনি মাঝে মাঝে।